হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কার্ভিং আর্টিস্ট ফারদিন খান আছি আপনাদের সাথে। আজকে নতুন আরেকটি ইভেন্টের ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে কোনো গায়ে হলুদের ইভেন্টের ব্লগ না, আজকে ওয়েডিং ব্লগ না, আজকে একটি ভিআইপি ফুড টেবিল ডেকোরেশনের ব্লগ। আজকে প্রচুর ফল সবজি কেটে ডিজাইন করব। ইভেন্টের আগের দিন রাত্রে থেকে কাজ শুরু করা হয়েছে, কেননা অনেক কাজ। ভিআইপি ফুড টেবিল ডেকোরেশন এটি একটি সরকারি প্রোগ্রাম ছিল। মাদারীপুর ডিসি স্যারের বাসভবনে একটা প্রোগ্রাম ছিল, সেখানে যে ফুড টেবিলগুলো হবে, ডিনার টেবিল, ওখানে কার্ভিং দিয়ে ডেকোরেশন করার জন্য বেশ কিছু কার্ভিংয়ের অর্ডার করেছিল স্যার, ওইভাবেই কার্ভিংগুলো করা হচ্ছে। আর সরকারি প্রোগ্রামের কাজগুলো খুব টাফভাবে করতে হয়, আর তাদের পছন্দ অনুযায়ী সব কিছু ডিসকাস করে কিভাবে কোন ডিজাইন হবে, কিভাবে কি হবে, এভাবে সব কিছু ডেমো তাদের পছন্দনীয়ভাবে করতে হয় কাজগুলা। সেভাবে আমি কিছু থিম ওয়াচ কার্ভিং করেছি, যেমন মাছের কার্ভিং ছিল, ফ্লাওয়ার ভাস ছিল, ফ্রুটস ভেজিটেবল মিক্স করে ওইভাবেই কাজগুলো করা হয়েছে। আর নতুন কিছু ডিজাইন, নতুন কিছু স্লটের কাজ হয়েছে এখানেও, কেননা বাটারফ্লাই দিয়ে আমি কিছু কাজ করেছি। বাটারফ্লাইটা এই থিমের কার্ভিংয়ের সাথে খুব ভালো গিয়েছে, ওইভাবেই রেডি করা হয়েছে। কারণ এখানে যে কোনো কার্ভিং আমার চয়েস মতো করলেই হবে না, সব কিছু যেন খাবারের থিম অনুযায়ী সুন্দরভাবে যায়, টেবিল ডেকোরেশনগুলো সুন্দর হয়, ওইভাবেই করার চেষ্টা করেছি। আর মিষ্টি কুমড়া দিয়ে একটা কার্ভিং করেছি। এটা দুইটা রিং ওয়াচ একটা কার্ভিং করা হয়েছে, দুইটা রিং কুমড়া দিয়ে করে এটার উপরে নানা ধরনের ভেজিটেবল ফ্লাওয়ার্স দিয়ে ডেকোরেশন হবে। লাউয়ের একটা কার্ভিং করেছিলাম। ডিজাইন করতে করতে সময় স্বল্পতার কারণে ওইভাবে সব কিছু মিলিয়ে করাও যায় না। আর এই যে কোনো কাজই যতটা সময় দিবেন ততটাই সুন্দর হয়, সেভাবেই কাজগুলা করতে হয়। গাজর দিয়ে আমি কিছু ডিজাইন করেছি, ভি কাট করে কিছু ডিজাইন করেছি, গাজরে কিছু বাটারফ্লাই রেডি করেছি, বিটরুটের কিছু গোলাপ করেছি, বিটরুটের ইউটুলসের একটা ফুল করেছি। এভাবে মোটামুটি কাজ গুছিয়ে নিচ্ছি, কেননা আজকে ছিল ফ্রাইডে, শুক্রবার জুম্মার নামাজ পড়ে এসে তারপরে আবার আমার মাদারীপুরের উদ্দেশ্যে রওনা দিতে হবে। কেননা মাদারীপুর যেয়েও কিছু কাজ আছে, সব কাজ আর করে নিয়ে যেতে পারিনি, কেননা ক্যাপসিকাম জিনিসটা অনেক আগে কেটে রাখলে এটা ভালো থাকে না। তাই ক্যাপসিকামটা আমি ভেন্যুতে গিয়ে কেটেছি, তরমুজ ভেন্যুতে গিয়ে কেটেছি, গাজরের কিছু ফুলও ভেন্যুতে গিয়ে, কিছু কাজ ভেন্যুতে গিয়ে করা হয়েছে। আর কিছু কাজ হলো আমার বাসা থেকে করে নিয়ে গিয়েছিলাম। আপনারা যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা জানেন আমার হোম টাউন শরীয়তপুরে। আর শরীয়তপুর থেকে মাদারীপুর যেতে বেশি টাইম লাগে না, 40-45 মিনিট লাগেই। তো তরমুজ দিয়ে একটা কার্ভিং করলাম, আরও কিছু কাজ করে ফেলেছি, কিছু কাজ বাকি আছে, একে একে কাজ করে নিচ্ছি।
এই তো এই ইভেন্টটার নাম ছিল হলো সন্ধ্যার আয়োজন। শরীয়তপুর থেকে ইভেন্টের জন্য প্রোগ্রামের সব লোক এসেছিল। আর ইভেন্টের এটা করেছিল সন্ধ্যার আয়োজন মাদারীপুর জেলা প্রশাসক। এভাবে এখানে অনেক গণ্যমান্য লোক এসেছে, তিনজন মন্ত্রী থেকে শুরু করে SP sir, DC sir, TNO sir থেকে শুরু করে ম্যাজিস্ট্রেট স্যার সবাই ছিল। ভিআইপি ফুড টেবিল ডেকোরেশন আমি আগেই বললাম, কেননা প্রচুর কাজ আর প্রচুর মেন্টালভাবে করতে হয়, তাদের অনেক থাকে যে এভাবে না এইভাবে, এইভাবে করলেন না কেন, অনেক কিছু মেনটেন করে এই কাজগুলো করতে হয়। সরকারি প্রোগ্রাম আমি বেশ কয়েক বছর যাবৎ করি অনেক ভেন্যুতেই, তাই ওইভাবে করতে করতে এখন অভ্যস্ত হয়ে গিয়েছি। ঢাকা ক্যান্টনমেন্ট থেকে শুরু করে সেনানিবাস থেকে শুরু করে অনেক জায়গায় কাজ করতে হয়, তাই সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ এখন অনেক অভিজ্ঞতা হয়েছে। তাদেরকে ওইভাবেই আমি চেষ্টা করি তারা যেভাবে স্যাটিসফাই হয় ওইভাবে করার জন্য। আপনাদের স্পেশাল ডেটাকে আরও স্পেশালভাবে সাজিয়ে তুলতে যে কোনো প্রোগ্রামের জন্য, শুধু যে গায়ে হলুদের ফুড টেবিলেই কার্ভিং যায় ওরকম না, যে কোনো অফিসিয়াল প্রোগ্রামের জন্য ফুড কার্ভিং নিতে পারেন। আপনারা আপনাদের পছন্দ থিম ওয়াচভাবে আপনারা খাবারের সাথে কার্ভিং দিয়ে ডেকোরেশন করে আপনাদের ওই ভেন্যুটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারেন। যেমন বুফে ডিনারে গেলেও এখন কার্ভিং দিয়ে অনেক বুফে ডিনার সাজানো থাকে, ওইভাবেই ফুড টেবিলগুলোকে স্পেশালভাবে সাজানোর জন্য এই ফুড কার্ভিং অর্ডার করা হয়েছে। এটা পুরো একটা ভেন্যু, এখানে 60 জনের একটা আয়োজন ছিল। এখানে এটা হলো জুস কর্নার ছিল, স্ন্যাক্স কর্নার ছিল, দোসার সাইড ছিল, তারপরে রাতের ডিনার ছিল। সব জায়গায় সুন্দরভাবে কার্ভিংগুলো দিয়ে ডেকোরেশন করা হয়েছে। তারপর ডেজার্ট কর্নার ছিল, সব কিছুই ছিল। সুন্দরভাবে আমি চেষ্টা করেছি তাদেরকে স্যাটিসফাই করার জন্য। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thanks for watching. আল্লাহ হাফেজ।